হ্যালো এভরিওয়ান, আপনারা যারা মিষ্টি কুমড়া চাষ করছেন তা মিষ্টি কুমড়ার অন্যতম একটি রোগ হচ্ছে মিষ্টি কুমড়ার গুটি পচে যাওয়া। অর্থাৎ আপনাদের মিষ্টি কুমড়া গাছে যখন ফুল আসবে, এই ফুলগুলো নষ্ট হয়ে যাবে বা যে ফুলের ফলগুলো ছোটো ছোটো দেখা দেবে, এই ফলগুলোও কিন্তু ধীরে ধীরে পচে নষ্ট হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে কোন কোন পরিচর্যাগুলো করলে আপনাদের এই মিষ্টি কুমড়ার ফুলগুলো পচে যাবে না এবং ফল ফুলগুলো ফলে পরিণত হবে। তো চলুন আমরা সেগুলো দেখে নেই। যে সকল কারণে মিষ্টি কুমড়ার এই ফুলগুলো পচে যায় বা ফলের গুটি পচে যায়, তার মধ্যে অন্যতম হচ্ছে আপনারা যদি আপনাদের জমিতে নিয়মিত সেচ না প্রদান করেন। বন্ধুরা, মিষ্টি কুমড়ার গাছে কিন্তু আপনাদের রেগুলারই সেচ প্রদান করতে হবে। আপনাদের জমির আর্দ্রতা অনুযায়ী পনেরো থেকে বিশ দিন অন্তর অন্তর একবার আপনাদের জমিতে সেচ প্রদান করতে হবে। এই মিষ্টি কুমড়ার ফুল বা এই ফলের গুটি পচে যাওয়ার অন্যতম একটি কারণ হলো আপনাদের মিষ্টি কুমড়ার গাছে যদি এই মাছি পোকার আক্রমণ করে। বন্ধুরা, এই মাছি পোকা কিন্তু এই মিষ্টি কুমড়ার গোড়া ফুলের মধ্যে আক্রমণ করে এবং এই ফলগুলো আপনার নষ্ট করে ফেলে। তাই এই মিষ্টি কুমড়ার এই মাছি পোকা দমন করার জন্য আপনারা চাইলে কিন্তু ফেরোমন ফাঁদ অথবা আপনারা যদি জৈব বালানাশক ব্যবহার করেন, সেক্ষেত্রে ক্লোরোপাইরিস প্লাস সাইবারমেথ্রিন গ্রুপের ওষুধ অথবা শুধু সাইবারমেথ্রিন গ্রুপের ওষুধ প্রতি লিটার পানিতে আপনারা যদি এক এম এল নিয়ে যদি আপনারা সাত থেকে দশ দিন পর পর স্প্রে করেন, তাহলেও কিন্তু এই গুটিগুলো আর নষ্ট হবে না। জমিতে জীবসারের ঘাটতি দেখা দিলেও কিন্তু অনেক সময় ফুলের গুটিগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনারা আপনাদের প্রতি গাছ প্রতি যদি একশো থেকে দেড়শো গ্রাম পর্যন্ত জীবসার প্রয়োগ করেন, তাহলে কিন্তু আপনাদের এই ফুলের গুটি পচে যাওয়া অনেকাংশেই রোধ হয়ে যাবে। বন্ধুরা, সেই সাথে অবশ্যই আপনারা আপনাদের জমিতে নিয়মিতই কুইকপটাশ এবং চিলিটার জিংক কিন্তু প্রয়োগ করবেন। আপনারা যদি নিয়মিত আপনাদের জমিতে চিলিটার জিংক প্রতি লিটার পানিতে এক গ্রাম এবং সেই সাথে যদি কুইকপটাশ, যেটা বাম্পার কুইকপটাশ নামে পরিচিত, এই কুইকপটাশ যদি প্রতি লিটার পানিতে তিন থেকে চার গ্রাম নিয়ে যদি ছয় থেকে সাত দিন পরপর যদি আপনারা আপনাদের জমিতে স্প্রে করেন, আপনাদের এই ফুলের গুটি বা ফলের গুটি পচে যাওয়ার রোগ অনেকাংশেই কমে যাবে। সেই সাথে অবশ্যই আপনারা আপনাদের মিষ্টি কুমড়া গাছের নিয়মিতই কিন্তু পিজিআর বা হরমোন প্রয়োগ করবেন। বন্ধুরা, আপনারা যদি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর আপনাদের জমিতে পিজিআর বা হরমোন প্রয়োগ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাছের গ্রোথ যেমন ভালো থাকবে এবং আপনাদের যে ফুলগুলো আসবে সেই ফুলগুলো কিন্তু ফলে পরিণত হবে। সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু হরমোন লিটোসিন প্রতি লিটার পানিতে এক এম এল অথবা যদি আপনারা পিজিআর ফ্লোরা বা অন্যান্য কোম্পানির যে পিজিআরগুলো আছে যেমন নাফা, এগুলো যদি আপনারা প্রতি লিটার পানিতে দুই এম এল নিয়ে যদি আপনারা দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর আপনারা জমিতে রেগুলার প্রয়োগ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই ফুল পচে যাওয়া বা ফলের গুটি পচে যাওয়া রোগটি কমে যাবে। বন্ধুরা, আশা করি আপনারা যদি রেগুলার আপনাদের মিষ্টি কুমড়ার জমিতে এভাবে পরিচর্যা করেন, তাহলে কিন্তু আপনাদের মিষ্টি কুমড়ার এই ফুল পচে যাওয়া বা ফলের গোটা পচে যাওয়ার রোগটি কমে যাবে এবং আপনাদের মিষ্টি কুমড়া চাষে আপনারা লাভবান হতে পারবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।